মিউচুয়াল ফান্ডে সাধারণত ডিভিডেন্ড পাওয়ার জন্য ইনভেস্ট করা হয়। একদল এক্সপার্ট ব্যক্তি এই ফান্ড ম্যানেজ করবে, বাজারের রিস্ক ফ্রি রেটকে বিট দিবে, ভালো প্রফিট অর্জন করবে এবং একটি হ্যান্ডসাম রেটে ডিভিডেন্ড দিবে আর্থিক বছর শেষে। আমাদের দেশের ফান্ড ম্যানেজারদের পারফরমেন্স কেমন সেটা আমাদের অজানা নয়, তবে Stock Market এ লিস্টেড নয় এমন কিছু ফান্ডের পারফরমেন্স বেশ ভালো, এমনটি লোকমুখে শোনা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের আয়োজনে। আজ আমাদের আলোচ্য বিষয় মিউচুয়াল ফান্ডে ক্যাপিটাল গেইন। আজ আমরা মাত্র 4টি মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলবো। এমন 4টি মিউচুয়াল ফান্ড যেগুলো মাঝে মাঝে ট্রেডিং অপরচুনিটি দেয় এমন খ্যাতি আছে। তবে ট্রেডিং করা যায় কিনা সেটা দেখার সাথে সাথে তাদের ফান্ডামেন্টাল ও ফাইন্যান্সিয়াল পারফরমেন্স দেখব, পোর্টফোলিওটি রিভিউ করব এবং টেকনিক্যাল পজিশন বোঝার চেষ্টা করব। সামনে মিউচুয়াল ফান্ড নিয়ে আরও দুইটি ভিডিও আসবে, একটি champion of all mutual fund এবং অন্যটি শরিয়া বেসড মিউচুয়াল ফান্ড। ভিডিও দুইটি উপভোগ করতে আমাদের সাথেই থাকুন। আমি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পূর্বে কোন বিষয়গুলো কনসিডার করি আজ সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিও দেখে কোনো বাই সেল সিদ্ধান্ত নেবেন না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, তাই জেনে ও বুঝে বিনিয়োগ করুন। আজ আমরা একটু ডিফারেন্ট প্রেজেন্টেশন দেখব, ওয়ান বাই ওয়ান আলোচনা করব। প্রথমে First Prime Finance mutual fund. First প্রাইমের total unit সংখ্যা মাত্র 2 কোটি, ডিরেক্টর হোল্ড করছে 2% এবং পাবলিকের হাতে আছে 79% ইউনিট। ন্যাব 10 টাকা 5 পয়সা, কিন্তু লাস্ট ট্রেডিং প্রাইস 30 টাকা, অর্থাৎ ন্যাবের তুলনায় 199% ওভারভ্যালুতে ট্রেড হয়েছে। চলতি বছরে অ্যানুয়ালাইজড ইপিইউ -6 টাকা 16 পয়সা, গত বছর ইপিইউ ছিল 42 পয়সা। মিউচুয়াল ফান্ডটি 2022 সালে 1 টাকা 10 পয়সা এবং 2023 সালে 1 টাকা ডিভিডেন্ড দিয়েছিল। এটির ফান্ড ম্যানেজার আইসিবি। টোটাল ফান্ডের প্রায় 99% ইকুইটিতে বিনিয়োগ করে বসে আছে। মোট ফান্ডের প্রায় 44% বিনিয়োগ করেছে Desco, International Leasing, Summit Power, RK Ceramic, BSRM Steel, মেঘনা সিমেন্ট, এবি ব্যাংক। এগুলোর কারো ব্যবসায়ী বর্তমানে ভালো যাচ্ছে না। বর্তমানে কম মূল্যে কোনো শেয়ার পেলেও কেনার জন্য ক্যাশ টাকা অ্যাভেলেবল নাই। চলুন টেকনিক্যাল অবস্থা দেখে নেই। মিউচুয়াল ফান্ডটি এখন একটি শার্প ডাউন ট্রেন্ড অবস্থায় আছে। টোটাল ইউনিট মাত্র 2 কোটি হওয়ায় স্মার্ট মানি এটাকে সহজে প্রাইস অ্যাকশন ঘটাতে পারে। ফাইন্যান্সিয়াল ডাটা এবং পোর্টফোলিও দেখে অনুমান করা যায় এটিকে আমরা 20-22 টাকার রেঞ্জে দেখতে যাচ্ছি এবং ভবিষ্যতে নিচের সাপোর্ট জোন 10-12 টাকায় আসলেও সেটা অযৌক্তিক নয়।
এরপর ICB AMCL golden jubilee mutual fund. এটির টোটাল ইউনিট সংখ্যা 10 কোটি, ডিরেক্টর হোল্ডিং আছে 61%, পাবলিকের হাতে আছে 28% ইউনিট। ন্যাব 9 টাকা 36 পয়সা, ক্লোজিং প্রাইস 8 টাকা 60 পয়সা, অর্থাৎ এটি 12% আন্ডারভ্যালুড। গত বছর আর্নিং পার ইউনিট ছিল 29 পয়সা, চলতি বছরের অ্যানুয়ালাইজড ইপিইউ -2 টাকা 94 পয়সা। 2022 সালে 12 পয়সা এবং 2023 সালে 23 পয়সা ডিভিডেন্ড দিয়েছিল। এটির ফান্ড ম্যানেজার আইসিবি, ফান্ডের 60% ইকুইটিতে বিনিয়োগ করেছে। ফান্ডামেন্টাল স্টকে কনসেন্ট্রেশন দেখা যাচ্ছে। প্রায় 50% ফান্ড বিনিয়োগ করেছে GP, submarine cable, bat, square textile, ACI formulation, মেঘনা পেট্রোলিয়াম এই 6টি শেয়ারে। ক্যাশ হাতে না রেখে টার্ম ডিপোজিট হিসাবে ব্যাংকে রেখেছে। এখন টেকনিক্যাল পজিশন। এই মিউচুয়াল ফান্ডটি 9 টাকা থেকে একবার 16 টাকায় গিয়েছে, আবার 9 টাকা 70 পয়সায় নেমে এসেছে। পরবর্তীতে আপট্রেন্ড ধরে এবং 19 টাকা 40 পয়সায় যেয়ে টপ ক্রিয়েট করে, দেন একটি রিটেস্ট করে শার্প কারেকশন দিচ্ছে, হিউজ কারেকশন। এখন একটি সাপোর্ট জোনে অবস্থান করছে। 7 টাকা 50 পয়সা থেকে 8 টাকা 50 পয়সার মধ্যে একটি এন্ট্রি জোন এবং টার্গেট হতে পারে 12 থেকে 13 টাকা। তবে ট্রেডিং পারপাজে পজিশন নিলে 7 টাকা 50 পয়সার নিচে একটি স্টপ লস ধরা ভালো। পরবর্তী সাপোর্ট 5 টাকা থেকে 6 টাকার জোন। তৃতীয় mutual fund Grameen one scheme 2, এটির মোট ইউনিট সংখ্যা 18 কোটি 24 লাখ। ডিরেক্টর হোল্ডিং 21% এবং পাবলিক হোল্ডিং 27%। ন্যাভের তুলনায় বর্তমানে মিউচুয়াল ফান্ডটি 15% আন্ডারভ্যালুড। চলতি বছর এবং গত বছরের ইপিইউ এবং ডিভিডেন্ড ছিল সেম 65 পয়সা। 2022 সালে ডিভিডেন্ড দিয়েছিল 1 টাকা 50 পয়সা। এটির fund manager AIMS Bangladesh limited. 112টি শেয়ারে ফান্ডের 52% অর্থ বিনিয়োগ অবস্থায় আছে। সর্বোচ্চ 5.02% বিনিয়োগ আছে জিপিতে। এর পোর্টফোলিওতে দুর্বল এবং সবল সব ধরনের শেয়ারই আছে। ফান্ডটির ক্রয় মূল্য অনেক কম। পোর্টফোলিওর আনরিয়ালাইজড প্রফিট জুন মাস শেষে প্রায় 62%। বর্তমানে ফান্ডের 9% নগদ অর্থ আছে। চলুন চার্ট দেখা যাক। এই মিউচুয়াল ফান্ডটি ভালোই ট্রেডিং অপরচুনিটি দেয়। 11 টাকা থেকে 12 টাকার জন্য কিনতে পারলে ইজিলি 15 থেকে 17 টাকার জন্য সেল করা যায়। মাঝে মাঝে আরও বড় র্যালিও দেখা যায়। গত মাসে সেই 11 টাকার জন্য আবারও চলে আসে। এই মিউচুয়াল ফান্ডটি ফান্ডামেন্টালি স্ট্রং, আবার ট্রেডিং অপরচুনিটিতেও এগিয়ে। এটি থেকে বারংবার 25 থেকে 50% পর্যন্ত প্রফিট পাওয়া সম্ভব।
আজকের সর্বশেষ mutual fund ACML IBBL Sharia fund. আজকের আলোচনাটি সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন ভিডিওটির কমেন্টে। সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই মিউচুয়াল ফান্ডটির মোট ইউনিট সংখ্যা 10 কোটি। ডিরেক্টররা রেখেছে 50% এবং পাবলিকের কাছে আছে 25% ইউনিট। ন্যাভের থেকে বর্তমান মূল্য 34% ডিসকাউন্টে আছে। গত বছর 24 পয়সা আর্নিং পার ইউনিট থাকলেও চলতি বছরের ইপিইউ মাইনাস 64 পয়সা। চলতি বছরে কোনো ডিভিডেন্ড দেয়নি। 2023 সালে ডিভিডেন্ড ছিল 45 পয়সা এবং 2022 সালে ডিভিডেন্ড দেয় 60 পয়সা। সার্বিক বিবেচনায় এই চারটা মিউচুয়াল ফান্ডের মধ্যে 1 নম্বর স্থান পেয়েছে গ্রামীণ 2, দ্বিতীয় পজিশনে আছে ACML IBBL mutual fund, তৃতীয় স্থান অর্জন করেছে গোল্ডেন জুবলি এবং সবার নিচে আছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। এটির fund manager Strategic Equity Management Limited. পোর্টফোলিওতে মাত্র 20টি শেয়ার আছে। ফান্ডের 33% বিনিয়োগ করেছে SQUARE PHARMA, GP, Renata, Marico, Bata shoe এবং বার্জারের মতো শেয়ারে। পোর্টফোলিওর বেশিরভাগ শেয়ারই ফান্ডামেন্টালি স্ট্রং। জুন ক্লোজিং শেষে হাতে আছে 2% ক্যাশ। এই চারটির মধ্যে ফান্ডামেন্টাল দিক বিবেচনায় গ্রামীণ 2 এবং ACML এগিয়ে। ট্রেডিং বিবেচনায় এখন পর্যন্ত গ্রামীণ 2 এবং গোল্ডেন জুবলি এগিয়ে আছে। এখন ACML IBBL শরিয়া ফান্ডের টেকনিক্যাল অবস্থানটা দেখব। 2017 সালে লিস্টেড হওয়ার পর থেকে 6-7 টাকা রেঞ্জে চারবার আমরা এই মিউচুয়াল ফান্ডটিকে পেয়েছি। প্রথমবার 7 টাকা জোন থেকে 11 টাকা পর্যন্ত যেতে দেখা যায়। দ্বিতীয়বার 7 টাকার জোন থেকে 17 টাকা পর্যন্ত যেতে দেখা যায়। তৃতীয়বার 7 টাকার জোন থেকে 15 টাকা পর্যন্ত যায় এবং এখন চতুর্থবারের মতো এই মিউচুয়াল ফান্ডটিকে 6-7 টাকা রেঞ্জে পাওয়া যাচ্ছে। সব কিছু ঠিক থাকলে এই মিউচুয়াল ফান্ডটি 10 টাকায় যাবে, এইটুকু আশা আমরা করতেই পারি। দর্শক, আজকের আলোচ্য চারটি মিউচুয়াল ফান্ডের মধ্যে আপনার পছন্দের কোনটি, কেনই বা পছন্দ, কমেন্টে শেয়ার করুন আমাদের সাথে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।